পুরো দেখো।
ঠিক আছে, পড়াশোনা করো, ঠিক আছে? আর শরীর কিছু খাওয়া দাওয়া করো তুমি, হ্যাঁ? তুমি মিন মিন করে কথা বলাটা বন্ধ করো। এর শরীরের আপার পার্টস মনে হয় জিরো, কিন্তু নিচের পার্টস বিশাল।
ইয়েস।
দেখো এই দুটো হচ্ছে আমাদের সব থেকে লম্বা ছেলে, ঠিক আছে? এদের পিছনে আমি চেষ্টা করবো এর পরের বার সবাইকে টি শার্ট দেওয়ার, কিন্তু এখন এই কারণে দেওয়া হলো না যে এই শীত আসছে, হাফ টি শার্ট চলবে না, ঠিক আছে?
ওটা খুলে দে।
একটুখানি গরম পড়ুক।
এটা পিছনে করবো।
ঠিক আছে ভাই, মনে কিছু করেনি? হ্যাঁ, মারধর করেছি, হ্যাঁ মারধর মারধর করেছি আমার।
না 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 না, ঠিক আছে, ঠিক আছে, একদম সুরজ দুজনে।
পড় হ্যাঁ বাবু, ভালো করে। রোজ আমি যা বললাম আমার কথাটা মনে রাখিস, হবে তো? কি বললাম বুঝতে পেরেছিস? হ্যাঁ, এই সুযোগ আর পরের বার পাবেনি। এবার হাত তালি তালি হাতে হ্যাঁ, কাছে কোথায় বোন? হ্যাঁ, যেতে হবে না? হ্যাঁ, আর সাপে কথা বল, ঠিক আছে? মনের ভেতরে জোশ নাও, ঠিক আছে? আর অত রিকোয়েস্ট করার কিছু নেই, ভালোবাসি সোজা কথা বল। এত কিছু নিয়ে আসার কি দরকার ছিল বাবু? হুম,
সবার সবার মন
ঠিক আছে, তোমাদের
ছবি তুলবে।
ভাই ভালো করে পড়, হবে তো?
মেয়েদের মেয়েদের
হুম,
না দিদি, দিদি দিদি
বোন ভালো করে দৌড়া, হবে তো তোকে?
হাততালি দাও। হাতে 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 হাত
যাক, এদিকে এগিয়ে এগিয়ে। আমি শোনো,
থাক থাক, খোলা যাবে না একটাও।
হ্যাঁ
হাততালি।
এদিকে।
ভালো দিকে দেখ।
এই ছবি তো।